সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় হচ্ছে আমাদের জন্য ইমানকে পরিপূর্ণতার সাথে রাখা। কারণ সকালে এক কথা শুনি, বিকালে আরেক কথা শুনি। যুবক, মুরব্বী, যাদের হাতে ফোন আছে, এরা কোন রাস্তায় গেলে এরা সঠিক পথ পাবে, দুনিয়া আখেরাতে ভালো থাকবে। অনেক শ্রেণী আলেম আছে, কখন বলে নবীজি মিয়ারাজে গিয়েছে, কতক্ষণ বলে আল্লাহরে দেখেনি, কতক্ষণ বলে নবীজি যায়নি, কতক্ষণ বলে শবে বরাত নাই, কতক্ষণ বলে ওয়াজ নসিহত দরকার নাই। এই সমস্ত বিষয়ে ভ্রান্ত কথাবার্তা বলার মতন আমাদের দেশে এক শ্রেণী আলেম ওলামা আছে না নাই?
অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে মেরাজের রাতে গিয়েছেন, কোন দুর্বল বর্ণনাও নাই, কোরআনে তো নাই, হাদিসের সহিহ হাসান এই পর্যায়ে নাই, কোন জয়ীফ হাদিসও নাই।
নামাজ আমাদেরকে দিয়েছেন কে? আরো জোরে বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমরা কার বান্দা, কার উম্মত? নামাজ দিয়েছেন কে? কার মাধ্যমে? নবীজির। নবীজি কার? আমাদের। কার কার? আমাদের নবী। আমাদের দরকার আছে না নাই? অন্য কারো দরকার না থাকলেও আমরা যারা এখানে আছি আমাদের নবীজির দরকার আছে না নাই? এই তো রিসেন্টলি গত মাসেই তো রজব মাস গিয়েছে, সাতাইশ তারিখ শবে মিয়ারাজ গিয়েছে। এই শবে মিয়ারাজের একদম হান্ড্রেড পার্সেন্ট উপহার হলো নবীকে সম্মানিত করার মাধ্যম হচ্ছে একমাত্র নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? কি কি কি? নামাজ, নামাজ, নামাজ। আমার আপনার নবী মিয়ারাজে গিয়েছেন, এতে কি কোনো সন্দেহ আছে? কারো কোনো সন্দেহ থাকার কথা? কিন্তু আমার কিছু ভাইদের সন্দেহ আছে, আছে না? এই মিয়ারাজ নিয়েও সন্দেহ আছে, যেটা কোরআনে আছে, যেটা হাদিসের মধ্যে আছে, সেটার ভিতরেও আমাদের এক শ্রেণী কিছু ভাইদের সন্দেহ আছে যে নবীজি মিয়ারাজে গিয়েছেন, কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা অথবা আল্লাহর নবী আল্লাহকে সরাসরি দেখে, এরকম এক শ্রেণীর আলেম আছে না? এই সমস্ত কথাবার্তা বলার মতন নাই? নাই নাই আছে। ইমান খুব সাবধান। বর্তমানে এমন একটা সময় আসছে, আমরা সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় হচ্ছে আমাদের জন্য ইমানকে পরিপূর্ণতার সাথে রাখা, ইমান পরিপূর্ণ রাখা, এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জের বিষয়। কারণ সকালে এক কথা শুনি, বিকালে আরেক কথা শুনি, রাতে আরেক কথা শুনি, শোয়ার আগে আরেক কথা শুনি। যুবক, মুরব্বী, যাদের হাতে ফোন আছে, এরা যাবে কোন দিকে এরা নির্ণয় করতে পারে না, কোন রাস্তায় গেলে এরা সঠিক পথ পাবে, কোন রাস্তায় অনুসরণ করলে এরা দুনিয়া আখেরাতে ভালো থাকবে, এই রাস্তা এরা খুঁজে পায় না। কারণ হচ্ছে আমার আপনার মতন এক শ্রেণী আলেম আছে, কখন বলে নবীজি মেরাজে গিয়েছে, কতক্ষণ বলে আল্লাহরে দেখেনি, কতক্ষণ বলে নবীজি যায়নি, কতক্ষণ বলে শবে বরাত নাই, কতক্ষণ বলে ওয়াজ নসিহত দরকার নাই। এই সমস্ত বিষয়ে ভ্রান্ত কথাবার্তা বলার মতন আমাদের দেশে এক শ্রেণী আলেম ওলামা আছে না নাই? ওই সমস্ত মূর্খ জাহেলদের কাছ থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত দান করে, বলি আমিন। আরো জোরে পরে আমিন।